আমরা কমিটি পাওয়ার পর থেকে যে রুমটা আপনারা দেখছেন এটা আগে থেকেই ছিল। বিগত ষোলো বছরে এই রুমের বাইরে আর বেসবল ফেডারেশন যেতে পারে নাই, বেসবল অ্যাসোসিয়েশন আর কি যেতে পারে নাই। আমরা মোটামুটি নতুন যে কমিটিটা এসেছি, আমরা পুরো দমে নতুন উদ্যমে কাজ শুরু করেছি। কিন্তু আমাদের প্রধান সমস্যা এখন যেটা, সেটা হচ্ছে রুমটা। রুমের জন্য আমরা ইতিমধ্যে ক্রীড়া পরিষদে আবেদন করেছি। হকি স্টেডিয়ামেরই দুইশো একানব্বই এবং নব্বই নম্বর রুমটা দুইটাকে ওই রুমটা আমরা বরাদ্দ পেয়েছি। এ পর্যন্ত এখনও আমাদেরকে এই বিষয়ে ক্রীড়া পরিষদ কোনো সঠিক নির্দেশনা বা সঠিক কোনো অনুমোদন এখনো আমাদেরকে দেয়নি। আমরা জানতে পেরেছি এই রুম দুটি বিগত সময়ে আশিকুর রহমান মিতু সাহেব এর দখলে ছিল। উনি ওই রুম দুটি ওনাদের পার্সোনাল কাজে বা অন্য কোনো কাজে ইউজ করতো কিনা জানি না। ওখান থেকে যে মাল জিনিসগুলো ছিল তারা ওনাকে সেগুলো নিয়ে গেছে। এখন রুম দুটি বেকার অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। বাকি সিদ্ধান্ত এখন ক্রীড়া পরিষদের উপর নির্ভর করছে। ক্রীড়া পরিষদ যে নির্দেশনা দেবে সেই অনুযায়ী আমরা হয়তো রুমে যাব। সরকারের কাছে চাওয়াটা আমাদের প্রপার পৃষ্ঠপোষকতা দিলে টোটাল মানে সব পরিপূর্ণ ফেডারেশনকে যেভাবে ক্রীড়া পরিষদ সাহায্য করে সেই সাহায্যটাই আমরা আশা করি। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের কাজ করার মতো কি, আমাদের একটা কম্পিউটার নাই, একটা প্রিন্টার নাই, আমরা ইন্টারন্যাশনালি যোগাযোগটা করতে পারছি না। আমাদের সভাপতি মহোদয় এ পর্যন্ত এখনো রুমে আসতে পারে না এই অবস্থায়। উনি একজন সম্মানিত ব্যক্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব উনি, ওনাকে এভাবে এনে, তারপরে ওনার যথেষ্ট আন্তরিকতা এবং বেসবলের প্রতি ওনার যে ভালোবাসা আমরা দেখছি, এরকম একজন মানুষকেও আমরা কাজে লাগাতে পারছি না। এটা আমাদের জন্য, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য এবং বেসবলের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। উনি ওনার টাকা দিয়ে আমাদেরকে মিটিং করিয়ে আমরা অফিসার্স ক্লাবে যাবতীয় আমাদের অফিসিয়াল কোনো খরচই করতে দেয় না উনি, যাবতীয় কিছু উনি বিয়ার করেন। এটা যেমন আজকেও আমাদের একটা মিটিং আছে আটটায়, আমরা হয়তো ওখানে যাবো ওনার বাসায়। ওনাকে এনে এখানে বসার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নেই। সাথে আমাদের আরও একজন সিনিয়র সহসভাপতি আছেন, তিনি খুবই পপুলার ব্যক্তি, আপনি জানেন, আমাদের অনুপম হোসাইন প্রফেসর। উনি উনিও যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট শ্রম, যথেষ্ট মেধা এখানে ব্যয় করছেন এই ভাসমান অবস্থায়। আমরা একটা বসার জায়গা পেলে এটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমরা মনে করি।